বাংলাদেশ জামায়াতে ইসলামী ঐক্যমত কমিশনে কাজ করছে। ঐক্যমত কমিশনে আমরা প্রত্যেকটা বিষয়, যৌক্তিক বিষয় আমরা তুলে ধরছি। আমাদের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী ভারসাম্য কিভাবে রক্ষা হবে সেই বিষয়ে আমরা কথা বলতেছি। জামাত ইসলামী এবং অনেক দল এই বিষয়ে আলহামদুলিল্লাহ আশা করছি যে একটা ঐক্যের দিকে ধাবিত হচ্ছে। কেউ কেউ প্রশ্ন করছেন, দেখেন বাংলাদেশে একটা সময় ছিল একটা দল না, একটা গোষ্ঠী না, এক ব্যক্তির কথায় একটা দেশ চলতো। আজকে বত্রিশটা, পঁয়ত্রিশটা, ছত্রিশটা, চল্লিশটা দল ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন একটা রুমের মধ্যে বসে আলোচনা করতে পারছে। এটা দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের প্রাথমিক বিজয়। আমি একটা কথা মাঝে মধ্যে কেউ কেউ হয়তো বলেন আপনাদেরকে যে মাসুদ ভাই তো মাঝে মধ্যে বাউফলে আসে। আমি বলি যে আমি মাঝে মধ্যে ঢাকায় যাই, আমি তো বাউফল মদনপুরা দিয়ে থাকি, আমি আপনার এলাকার ছেলে, আমি মদনপুরার ছেলে, আমি তো ঢাকায় থাকি না। আমার বাবা, আমার মা, বাবার কবর এখানে, আমার মা এখানে। আমি এখানে আসার আগে আমার মায়ের দোয়া নিয়ে তারপর আমি এখানে আসছি। আমি বাউফলে ঢুকে আগে আমার মায়ের কাছে গেছি, আমার মায়ের হাত আমার আমার মায়ের হাত আমার মাথায় রাখছি আগে, তারপর ওখান থেকে আমি আমার শিক্ষকদের কাছে, আপনাদের কাছে আসছি। সুতরাং আমার ব্যাপারে যদি কেউ বলে যে উনি তো ঢাকায় থাকে, তা আপনারা আজকে থেকে বলতে পারবেন যে উনি থাকে কোথায়, মাঝে মধ্যে কই যায়। তো এখন আমি আপনাদের কাছে একটু অনুমতি চাই নিই যে আপনারা যদি অনুমতি দেন তাহলে ঢাকায় যাব। টুকটাক ঢাকায় কাজ করা দরকার আছে না নাই? ওই যে আপনারা বললেন যে বাউফল ঠিক করতে হলে ঢাকাও ঠিক করা, আগে কিন্তু আপনারা বলছিলেন যে বাউফলে আন্দোলন সফল করতে হলে আন্দোলন সফল করা লাগবে কোথায়? ঢাকায়। আগে বাউফল হয়েছে না আগে ঢাকায় হয়েছে? আমাদের বাউফলে ছয়জন সাতজন শহীদ হয়েছে, কিন্তু আন্দোলন তো আগে সফল হয়েছে কোথায়? শেখ হাসিনা পলাইছে বাউফল দিয়া না ঢাকা দিয়া? ঢাকা দিয়া। সুতরাং সংস্কার যদি সফল করতে হয়, বিচার সফল করতে হয়, নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং লেভেল প্লেইং ফিল্ড দিয়ে যদি করতে হয়, তাহলে আপনাদের এই ছোট সন্তানকে ঢাকায় টুকটাক একটু যাওয়া লাগবে না লাগবে না? তাহলে যাবো টুকটাক। তাহলে কিন্তু বলতে পারবেন না যে মাঝে মধ্যে ঢাকায় থাকেন কেন, বলতে পারবেন আর? আর যদি বলেন যে না যাইতে পারবেন না, আমি থেকে গেলাম আজকে থেকে, তাহলে মাঝে মধ্যে গেলাম, ঠিক আছে ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে আজকে দেখেন সংস্কার বলেন, এই সংস্কার আমরা শুধু মাদ্রাসা সংস্কারের কথা বলছি না, শুধু আমার সীমানা প্রাচীর নির্মাণের কথা বলছি না, আমরা বলছি মানুষের অধিকার আদায়ের জন্য, অধিকার প্রতিষ্ঠা করার জন্য একটা ফ্যাসিস্ট ব্যক্তি শুধু গেছে, ফ্যাসিস্টদের দোসররা রয়ে গেছে। সুতরাং ফ্যাসিস্টদের দোসরদের মুক্ত একটা বাংলাদেশ করতে হলে অবশ্যই আমাদেরকে বিচার সংস্কার সম্পন্ন করতে হবে। আর দেখেন আপনারা ভালো করে জানেন যে এই সমস্ত কাজগুলো বাস্তবায়ন করার জন্য আমাদের আগামী দিনে এমপি দরকার আছে, মন্ত্রী দরকার আছে, কিন্তু এটার সাথে আমাদের আরো সবচেয়ে বেশি দরকার হচ্ছে আমাদের স্থানীয় নির্বাচন। স্থানীয় নির্বাচন হয়ে গেলে জনগণের সুবিধা বাড়বে না কমবে? বাড়বে। এখন জনগণের নাগরিক সুবিধা আমাদের ইউনিয়ন কার্যালয়গুলো আছে প্রায় বন্ধ হয়ে আছে, প্রায় বন্ধ হয়ে আছে বললে চলে। এগুলো
চার্জ নাই নাকি দেউরি?
তো আমাদের নাগরিক সুবিধাটা এমপি মন্ত্রীর সাথে যতটা না সম্পৃক্ত, তার চেয়ে অনেক বেশি সম্পৃক্ত কোথায়? অনেক বেশি সম্পৃক্ত আমাদের স্থানীয় নির্বাচনের সাথে। সেজন্য আমরা বলেছি নাগরিক সুবিধার জন্য, এমপি মন্ত্রীর সুবিধার জন্য না, দলের সুবিধার জন্য না, আমাদের নাগরিক সুবিধাটা আগে দেখার জন্য আমরা স্থানীয় প্রশাসন বা স্থানীয় নির্বাচনটা আগে জামাত দাবি করেছে। এবং আমাদের এই দাবির সাথে আরো অনেক রাজনৈতিক দল কিন্তু ইতিমধ্যে অধিকাংশ দলই এর সাথে একাত্মতা ঘোষণা করেছে। সুতরাং আমরা চাই যে আমাদের এই অবকাঠামোগত রাস্তা সহ অন্যান্য আরও যা আছে এগুলো নাগরিক সুবিধা নিশ্চিত করার জন্য আপনারাও কি আমাদের মতো স্থানীয় নির্বাচন চান? সবাই তো আমরা স্থানীয় নির্বাচন চাই, আমরা বিচার চাই, আমরা সংস্কার চাই, আমরা স্থানীয় নির্বাচন চাই। জাতীয় সংসদ নির্বাচন অবশ্যই হবে, ভোট আমাদের দরকার আছে, কিন্তু আমাদের এটা বুঝতে হবে যে একসাথে গোটা বাংলাদেশে তিনশো আসনের এই যে হাজার হাজার না লক্ষ লক্ষ কেন্দ্র, এগুলো সব সুষ্ঠুভাবে প্রশাসনিক কাঠামোতে পাহারা দিয়ে অবাধ, অংশগ্রহণমূলক, সুষ্ঠু, জালভোট মুক্ত, ডাকাতি মুক্ত, সন্ত্রাস মুক্ত, কালো টাকা মুক্ত এবং আমাদের মানুষের মধ্যে ভীতিমুক্ত একটা নির্বাচন উপহার দেওয়ার জাস্টিফিকেশনের জন্য বা এটাকে একটু পর্যালোচনার জন্য স্থানীয় নির্বাচনটা যদি ধাপে ধাপে হয়ে যেত তাহলে আমাদের বুঝারও একটা কি হইতো, সুযোগ হইতো যে সরকারের সক্ষমতা কতখানি আছে। আজকে আমরা দেখেছি পত্রিকার মাধ্যমে, অনলাইন মিডিয়ার মাধ্যমে নির্বাচন কমিশনার সিসি তিনি একটা কথা বলেছেন, নির্বাচন কমিশনার চাইলেই হবে না, সরকারকে এ ব্যাপারে সহযোগিতা করলেই কেবল একটা অবাধ সুষ্ঠু নির্বাচন করা সম্ভব। কিন্তু আমরা ইতিমধ্যে বিভিন্ন পর্যায়ে যতটুকু আমাদের কাছে মনে হয়েছে সেই সক্ষমতা এখনো সরকারের হয়েছে কিনা তা প্রমাণ করার সুযোগ আমাদের হাতে আসে নাই। সেজন্য আমরা মনে করছি সেই দিক বিবেচনায়ও স্থানীয় নির্বাচন ধাপে ধাপে যদি সরকার করে সেই সক্ষমতা এবং সেটার কিছুটা গ্রহণযোগ্যতা তারা তৈরি করতে পারত, তাহলে আমরা এটার একটা সমাধান সামনে বের করতে পারতাম। দ্বিতীয় কথা হচ্ছে, সম্মানিত আমার মদনপুরাবাসী, আমি যদি আপনাদের কাছে একটা কথা বলি যে আমার বয়স আজকে ধরেন ছিচল্লিশ বা পঁয়তাল্লিশ বছর, এই পঁয়তাল্লিশ বছর আমি আপনাদের মাঝে অবস্থান করছি, মানুষ হিসাবে আমার নিশ্চয়ই ভুল আছে, কিন্তু আমি যদি বলি যে আমার ভুল ভ্রান্তি যা আছে আমার এই জীবনের প্রায় মানে অর্ধেক সময় বা আল্লাহ হায়াত কতটুকু রাখছেন জানি না, যে সময়টুকু আমাদের মাঝে পার করছি আর যা আল্লাহ হায়াত সামনে রেখেছেন, আল্লাহ যা বরাদ্দ রেখেছেন, সেই সময়টুকু বিগত দিনে যা আপনাদের পাশে থাকার চেষ্টা করছি, সামনের দিনে যদি পাশে থাকার জন্য আপনাদের কাছে একটা আবদার করি, আবদারটাকে আমি করতে পারি না পারি না? আপনাদের কাছে আমি কি একটু দোয়া চাইতে পারি না পারি না? আপনারা এই ইতিপূর্বে বহু লোককে তো দোয়া দিছেন, ইতিপূর্বে তো বহু লোককে আপনাদের পবিত্র আমানত ভোট তো দিছেন, তেপ্পান্ন বছরে কম তো দেন নাই, দিছেন? দিছেন না? দিছেন। কি পাইছেন কি পান নাই আমি সেই হিসাবে যেতে চাই না। আমি আপনাদের সন্তান হিসাবে আমি কি আমার জীবনে একবার আপনাদের কাছে একটা আবদার করতে পারি না?
আমার বাবা অধ্যাপক সিরাজউদ্দিন খান, আমার পরিবার যা আছে আপনারা সবাই আলোর মতো, বাতি যেমন আলোর মতো দেখা যায়, আমার পরিবারকে আপনারা চেনেন, আমাকে চেনেন, আমার দশ ভাই বোনকে বলা যায়, আমার বোনদের দুই চারজনকেও অনেককে আপনারা এখানে পড়াশোনা করেছে। আমার বাবা শুধু পর্দা রক্ষা হবে কি হবে না এই জন্য বলছিল যে ইন্টারমিডিয়েট পাস করছে ব্যাস আর বিয়ে দিয়ে দাও। তো সেই হিসাবে বলছি আমাদের পুরো পরিবার সম্পর্কে আপনাদের ধারণা আছে। আমার বাবা এখান দিয়ে হেঁটে যেতেন, রিক্সায় যেতে পারতেন না, আমাদেরকে রিক্সায় মাঝে মধ্যে পাঠাতেন, সবসময় পাঠাতে পারতেন না। সুতরাং এভাবে করে তিনি সরকারি কলেজে অধ্যাপনার দায়িত্ব শেষ করেছেন। আমি বলছি এই কথা এই জন্য যে আজকে এখানে আমার পিতৃতুল্য মুরব্বী যারা আছেন, আমার বাবার দিকে তাকিয়ে, আমার পরিবারের দিকে তাকিয়ে, আমি বিগত ছেচল্লিশ বছর আমার বুঝ হওয়ার পর আপনাদের পাশে যতটুকু থাকার চেষ্টা করছি, আমি কি আপনাদের কাছে একটা ভোট এবার কি ভিক্ষা চাইতে পারি না? পারি না আপনাদের কাছে? আবদার করতে পারি না আপনাদের কাছে? আপনারা কি আমার হয়ে একটু এলাকাবাসীর কাছে এই কথা বলতে পারেন না যে এবার আমাদের ছেলেটাকে আমরা একটু দেখতে চাই, এটা কি বলতে পারেন না? আপনারা একটু অন্য ইউনিয়নে কি বলতে পারেন না এবার মদনপুর ইউনিয়নের ছেলেটাকে আমরা একটু সুযোগ দিতে চাই, এটা বলতে পারেন না? যদি পারেন তাহলে আমি বিশ্বাস করি মদনপুরার আপনাদের এই এলাকার ছেলেকে বিজয় করা হবে না, এবার বিজয় করা হবে সততা, নৈতিকতা, দক্ষতা, অন্যায়ের বিরুদ্ধে এক সৈনিককে এবার বাংলাদেশের এই বাউফল উপজেলা বিজয় করবে। আমি বলেছি বাউফল এবার এমপি হবে না, বাউফল এমপি হবে সাড়ে চার লক্ষ মানুষ, আর এমপি হবে এখানে কোনো খাদেম হবে, একজন সাবেক সেবক হবে। আমাদের এখানে এমপি হবে না, এমপি হবে না আপনারা সবাই। আমরা এবছর এরকম একজন সেবক বানাইতে চাই, এরকম একজন খাদেম বানাইতে চাই। আমাদের এই শিক্ষকদের বিগত দিনে শুধু সামান্য অজুহাতে শিক্ষকদের অপমান লাঞ্ছনা করা হয়েছে না হয় নাই? আমি পরিষ্কার সভাপতি, যখন এই সভাপতির ব্যাপারে আমি কথা বলি, আমি সভাপতিকে বলেছি প্রিন্সিপালের সাথে এখানকার শিক্ষক মণ্ডল অভিভাবক যারা আছে তাদের সাথে আলাপ আলোচনা না করে তুমি কোনো কাজ করবা না। অবশ্যই তাদের সাথে আলোচনা করে সম্মান রেখে, মর্যাদা রেখে, এবং সেখানে কোনো প্রভাব বিস্তার করা, কোনো দলীয় চিন্তা ওখানে যেন বিস্তার না করে। আমার সামনে আছে, আমি আপনাদের সামনে রেখে সাক্ষী করে বলে দিচ্ছি। ইতিপূর্বে আমরা কে দেখেছি, যারা সভাপতি হয়েছে তারাই মাদ্রাসার উন্নয়ন কাজের পরিবর্তে মাদ্রাসাকে ভেঙে খাওয়ার তারা চেষ্টা করেছে। এই মাদ্রাসার উপরে যারা কর্তৃত্ব করেছে তারা এই মাদ্রাসাকে তাদের নিজেদের ভাগ্য উন্নয়নের জন্য চেষ্টা করেছে। আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন আব্দুল সাত্তার ভাই বলেছেন, আমি জানি না আমি ছোট মানুষ পারবো কিনা, তবে মাদ্রাসার পাঁচতলা ভবন শুধু না, আমি এই মাদ্রাসাকে আমার ইউনিয়নের মাদ্রাসা হিসেবে না, এই মাদ্রাসাকে শুধু বাউফলের মাদ্রাসা হিসেবে না, এই মাদ্রাসাকে দক্ষিণ অঞ্চলের একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান হিসেবে এটাকে আমি উচ্চকিত করে তুলে ধরবো ইনশাআল্লাহ। সেজন্য আপনাদের পাশে থাকবো, আপনারা পাশে থাকবেন কিনা আল্লাহর কাছে সোপর্দ করলাম, সেটা ভবিষ্যৎ প্রমাণিত হবে। তবে আজকের উপস্থিতি আমার কাছে প্রমাণ করে যে আপনারা এই সামান্য সময়ের আহ্বানে ডাক দিয়ে যদি এত হাজার লোক এখানে উপস্থিত হয়, আমি আশা করি আগামী দিনের মদনপুরায় শুধু নয়, গোটা বাউফলে আমরা আপনাদের পাশে দাঁড়াতে চাইলে প্রত্যেক বাড়িতে বাড়িতে এভাবে আমাদেরকে আশ্রয় দেওয়ার জন্য সবাই প্রস্তুত আছে ইনশাআল্লাহ।
সেজন্য সম্মানিত ভাইয়েরা, তৃতীয় চতুর্থ কথা হচ্ছে মাদ্রাসার এই ভবনে কাজটুকু যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন, সেজন্য সবাই দোয়া করবেন। এখানে অভিভাবক বৃন্দ যারা আছেন তাদের কাছে দোয়া চাই, আমার সম্মানিত শিক্ষক মণ্ডলী যারা আছেন তাদের কাছে দোয়া চাই, আমার ছাত্র শিক্ষার্থী যারা আছেন তাদেরকে অনুরোধ করব, আমার শিক্ষার্থীরা, আমি তোমাদের এত ভালো মাদ্রাসায় পড়াশোনা করি নাই, আমার যেখানে আমি পড়াশোনা করেছি তার ডানে বামে আমার সেখানকার মানুষের এখানে আছেন। আমরা যেখানে পড়াশোনা করেছি বৃষ্টির পানি পড়ছে, আমাদের মাথার উপরে রোদের মানে তাপ পড়ছে, সেই মাদ্রাসা থেকে যদি আমরা ঢাকায় গিয়ে এখন ছোটখাটো কাজ এখানে করতে পারি, আমি আশা করি এই কাঠামোগত যা আছে তোমরা যদি মানুষের মতো মানুষ হওয়ার চেষ্টা করো, আমাদের সম্মানিত শিক্ষকদের নির্দেশ তোমরা পালন করো, তাদেরকে যথাযথ শ্রদ্ধা তোমরা রাখো, তাহলে এখান থেকে শফিকুল ইসলাম মাসুদ শুধু না, গোটা পৃথিবী পরিচালনার যোগ্য দক্ষ নেতৃত্ব এই মাদ্রাসা থেকে আগামী দিনে তৈরি হবে ইনশাআল্লাহ। সেই দায়িত্ব এখানকার শিক্ষার্থীকে পালন করতে হবে, অভিভাবকদের সহযোগিতা করতে হবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকে আমি বলতে চাই জাতীয়ভাবে বাংলাদেশ জামায়াত ইসলামী ঐক্যমত কমিশনে কাজ করছে। ঐক্যমত কমিশনে আমরা প্রত্যেকটা বিষয়, যৌক্তিক বিষয় আমরা তুলে ধরছি। আমাদের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী ভারসাম্য কিভাবে রক্ষা হবে সেই বিষয়ে আমরা কথা বলতেছি। জামাত ইসলামী এবং অনেক দল এই বিষয়ে আলহামদুলিল্লাহ আশা করছি যে একটা ঐক্যের দিকে ধাবিত হচ্ছে। কেউ কেউ প্রশ্ন করছেন, দেখেন বাংলাদেশে একটা সময় ছিল একটা দল না, একটা গোষ্ঠী না, এক ব্যক্তির কথায় একটা দেশ চলতো। আজকে বত্রিশটা, পঁয়ত্রিশটা, ছত্রিশটা, চল্লিশটা দল ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন একটা রুমের মধ্যে বসে আলোচনা করতে পারছে। এটা দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের প্রাথমিক বিজয়। এরকম পাশাপাশি দল বসে চিন্তাও করতে পারতো না, হাতে হাত রেখে তারা কথা বলছেন। আমি বিশ্বাস করি এই সংস্কৃতি আমাদের আনাচে কানাচে গোটা বাংলাদেশে সুখবর, একটা সুবাতাস বয়ে যাবে। আমাদের এখানে কোনো হিংসা থাকবে না, আমরা পরস্পর গীবতের চর্চা বাদ দিয়ে আমরা ভালো কাজের প্রতিযোগিতা করব। আমাদের অন্য একজন যদি একটা কাজ করে, আমরা পাঁচটা কাজ করে সেই কাজে আমরা প্রতিযোগিতা করে সামনে এগিয়ে যাব। আমরা প্রতিহিংসা করব না, আমরা প্রতিদ্বন্দ্বিতা করব, প্রতিযোগিতা থাকবে, কিন্তু পরস্পর পরস্পরের প্রতি আমাদের কোনো অসহিষ্ণু আচরণ থাকবে না। আমরা সেরকম একটা সুন্দর বাউফল আমাদের এই বাউফলে প্রতিষ্ঠিত করতে চাই। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমি আপনাদের সবশেষ অনুরোধ করতে চাই, আজকে আপনারা দেখেন আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশ জামায়াত ইসলামী, আমরা দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট একটা কথা বলেছি, আমাদের ছাত্র জনতা বলেছে দিল্লি না ঢাকা, আমরা বলেছি কি ঢাকা, ঢাকা। কেন বলেছে এই কথা? আমাদের এই দেশের সিদ্ধান্ত হতো পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে। আমরা সেই সময় দুই হাজার চব্বিশ সালে বলেছি, আমাদের সেদিন শুধু শেখ হাসিনার পতন হয় নাই, শুধু আওয়ামী লীগের পতন হয় নাই, আমরা আধিপত্যবাদের একটা শক্তিরও পতন ঘটিয়েছি। আমরা সেদিন থেকে বলেছি বাংলাদেশের কোনো সিদ্ধান্ত বাংলাদেশের বাইরে থেকে হতে পারে না, বাংলাদেশের সিদ্ধান্ত বাংলাদেশের জনগণের মধ্য থেকে হতে হবে, বাংলাদেশের সিদ্ধান্ত বাংলাদেশের মাটিতে হতে হবে।
বাংলাদেশের সিদ্ধান্ত জুলাই আগস্টের আন্দোলনে ভূমিকা পালনকারী সকল দল এবং মতের সাথে আলোচনা করে হতে হবে। কোন একটা দল বা কোন একটা ব্যক্তিকে খুশি করে অন্তর্বর্তীকালীন সরকার অথবা নির্বাচন কমিশন কাজ করলে তারা তাদের নিরপেক্ষতা হারাবেন শুধু না, বিগত ফ্যাসিস্টের ভূমিকায় তারা অবতীর্ণ হবেন। এদেশের জনগণ সেটা প্রত্যাশা করে না। আমরা চাই আসুন আমরা সবাই মিলে আমাদের এই দেশটাকে আমরা গড়ে তুলব। সেই ক্ষেত্রে আপনারা ইতিপূর্বে ভূমিকা পালন করছেন, এখনও করছেন, ভবিষ্যতেও এটা অব্যাহত রাখলে আমি বিশ্বাস করি বাউফল হবে গোটা বাংলাদেশের জন্য একটা মডেল উপজেলা ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও আমার শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানে কেরাম, আমার এলাকাবাসী, আমার প্রিয় মদনপুরাবাসী, আমার সম্মানিত সাংবাদিকবৃন্দ, শিক্ষক, পিতৃতুল্য মুরব্বী এবং তরুণ ছাত্ররা যারা এখানে এসছে, তরুণ যুবকরা যারা এসছে, তাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আবারও দোয়া চাচ্ছি আল্লাহ যেন আমাদেরকে এই এলাকার মানুষের জন্য, বাউফলের জন্য, দেশের জন্য কাঁধে কাঁধ মিলে সবাই মিলে কাজ করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন।